নমস্কার বন্ধুরা, আজকে চলে আসছি মাটন রেসিপি নিয়ে। সিম্পল aloo muttoner jholer recipe নিয়ে আজকে তোমাদের সামনে চলে আসলাম। তো আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। তো রেসিপিটাকে স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো রেসিপিটা শুরু করা যাক। মাটন রেসিপির জন্য সবার প্রথমে বন্ধুরা দিয়ে দেব এখানে হাফ কেজি মাটনের স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, ক্রাশ করা গোলমরিচ বন্ধুরা, এটা গুঁড়ো না, গোলমরিচটাকে আমি ক্রাশ করে নিয়েছি। দিয়ে দেব 2 চা চামচ টক দই। এবার বন্ধুরা টক দই আর গোলমরিচ ক্রাশ করা নুন হলুদ দিয়ে মাটনটাকে বন্ধুরা আধা ঘন্টা মানে 30 মিনিটের জন্য আমি এটাকে দইয়ের সাথে ম্যারিনেট করে রেখে দেব। আর বন্ধুরা এই মাটনটা মানে রান্না করতে যতটা ইজি, খেতে কিন্তু সেই। তো রেসিপিটা দেখতে থাকো। কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল। এখন আগে থেকে পরিষ্কার করে রেখে দেওয়া আলু দিয়ে দিলাম। এবার আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুটা ভাজা হতে হতে বন্ধুরা এখানে একটু মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো 2 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই গুঁড়ো মশলাতে সামান্য একটু জল দিয়ে বন্ধুরা স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। এই পর্যায়ে জল দিয়েছি বন্ধুরা, মশলার থিকনেসটা আমি দেখিয়ে দিচ্ছি। খুব একটা পাতলাও হবে না, খুব একটা ঘনও হবে না। এই জল দেওয়ার কারণ একটাই যে আমার মশলাটা তেলে দেওয়ার সাথে সাথেই একদম পট করে জ্বলে যাবে না। নুন হলুদ দিয়ে আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু ভাজা তেলে দিয়ে দেবো বন্ধুরা কুচনো পেঁয়াজ, মাঝারি সাইজের দুটোকে আমি কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার এই তেলে পেঁয়াজটা ব্রাউন হওয়া অবধি আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা বেশ ব্রাউন হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটোকে আমি কেটে রেখেছিলাম সেটা। এবার টমেটো দেওয়ার পর সামান্য একটু নুন দিয়ে দেব, খুবই সামান্য নুন বন্ধুরা। এই নুনটা দেওয়ার কারণ একটাই, পেঁয়াজ আর টমেটোটা চট করে গলে যাবে। নুন দেওয়ার পর বেশ পেঁয়াজ আর টমেটোটা বেশ নরম হয়ে গেছে বন্ধুরা। এই পর্যায়ে দিয়ে দেব 3টে লং, 2টো এলাচ, 1 টুকরো দারচিনি আমি থেতো করে নিয়েছি সেটা। এবার দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দেব 2 চা চামচ আদা রসুন বাটা। 2 চা চামচ আদা রসুন বাটা হয়ে গেল বন্ধুরা। এবার ভালো করে আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। আগে থেকে তৈরি করে রাখা গুঁড়ো মশলা যেটা জল দিয়ে তৈরি করে রেখেছিলাম বন্ধুরা, এটা দিয়ে 1 মিনিট মতন খালি তেলের সাথে পেঁয়াজ টমেটোর সাথে নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দেব মাটন। মশলা কষানোর 1 মিনিট পর দিয়ে দিলাম ম্যারিনেট করা মাটন। সিম্পল আলু দিয়ে মাটনের ঝোল বন্ধুরা, এইভাবে করে রান্না করলে মাটনের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর খুবই কম উপকরণ দিয়ে এমন একটা টেস্টফুল মাটন রেসিপি তৈরি হয়ে যায় যে একদম খেয়ে বোঝাই যাবে না যে শুধু এটার মধ্যে ঘরে থাকা জিনিস দিয়ে মাটন এত টেস্ট হয়ে যায়। তো দেখতে থাকো রেসিপিটা। মাটনটা দেওয়ার পর ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে নিয়ে বন্ধুরা এবার 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখেছিলাম বন্ধুরা, 5 মিনিট পর দেখাচ্ছি। 5 মিনিট পর দেখো বন্ধুরা মাটন থেকে কতটা জল ছেড়েছে। এবার বন্ধুরা এই মাটনের মধ্যে আমি দিয়ে দেব দুটো তেজপাতা ছিঁড়ে। আমি তেজপাতাটা ফোড়নে দিতে পারতাম, কিন্তু আমি এখন দিচ্ছি, তাতে করে এই তেজপাতার ফ্লেভারটা ভালো করে মাটনের মধ্যে থেকে যাবে। এখন বন্ধুরা পুরো গ্যাসের ফ্লেম হাই করে ভালো করে মাটনটাকে আরও 5-7 মিনিট ভালো করে কষিয়ে নেব। 5-7 মিনিট পর দেখাচ্ছি বন্ধুরা, মাটন থেকে বেশ জলটা একটু শুকিয়ে গেছে আর গ্রেভির থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। তো এবার এই পর্যায়ে দিয়ে দেবো বন্ধুরা, আমি মাটন যে মেরিনেট করে রেখেছিলাম সেই মেরিনেট করা পাত্রে একটু জল নিয়ে দিয়ে দিলাম, সামান্য একটু জল। এবার বন্ধুরা এই জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে এবার গ্যাসটাকে আমি পুরো লো করে বন্ধুরা আধ ঘন্টার মতন এই মাটনটাকে এই গ্রেভির সাথে সামান্য জল দেওয়ার সাথে ভালো করে মাটনটাকে আমি ফুটতে দেব আধা ঘন্টা, প্রায় 30 মিনিট, 25 থেকে 30 মিনিট আমি দিয়ে দেবো। তো আমার এরকম রেসিপি দেখে, ছোট ছোট রেসিপি দেখে যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, নোটিফিকেশন বেলটা অন করে দিও, তাতে করে আমি রেসিপি দেওয়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন। তো দেখতে থাকো রেসিপি। 25 থেকে 30 মিনিটের জন্য গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দেবো। আসলাম আধা ঘন্টা পর বন্ধুরা মাটনটা আমি দেখিয়ে দিচ্ছি।
আধা ঘন্টা পর দেখো বন্ধুরা, মাটন থেকে বেশ তেল ভালো করে ছেড়ে দিয়েছি, মাটনটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে বন্ধুরা নিয়ে নিয়েছি 1 চা চামচ কাসুরি মেথি। এটা পুরো অপশনাল, বাড়িতে থাকলে দেবে, না হলে দিও না। এবার দু হাতে এরকম কাসুরি মেথিটাকে ঘষে দিয়ে আবারও 2 মিনিট মতন ঢাকা দিয়ে দেবো। অবশ্যই নেড়ে চেড়ে দেবো। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর দেখাচ্ছি। এবার দেখো বন্ধুরা, পুরো মাটনটা একেবারে মোটামুটি কষানো একদম ভালো করে হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আলু, ভেজে রাখা আলু দিয়ে। কিন্তু মাটন দেওয়ার আগে যেটা বলেছিলাম, আমি গ্যাসের ফ্লেম কিন্তু পুরো লোতে আছে বন্ধুরা, লোতে রেখে মাটনটাকে কষাচ্ছি, যেহেতু কড়াইতে খুব ভালো টেস্ট আসে। এবার ঢাকা দিয়ে দেবো আরও 2 মিনিটের জন্য। 2 মিনিট পর দেখাচ্ছি। তো মাটনটা অলমোস্ট কষানো আমার হয়ে গেছে। এখন এই পর্যায়ে নুনটা একটু চেক করে নেবে বন্ধুরা, যদি সামান্য কম থাকে তাহলে অ্যাড করে দিবে, কিন্তু আমি এখানে অ্যাড করছি সামান্য পরিমাণে একটু চিনি, সব মশলাপাতি যাতে ব্যালেন্স হয়ে যায়। চিনিটা যারা পছন্দ করো তারা দেবে, না হলে স্কিপ করে দিও। এখন চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো গ্রেভির জন্য। আর যেহেতু মাটন আর আলুটা আরও ভালো করে সেদ্ধ হয়ে যায়, তার জন্য দিয়ে দেবো জল। কিন্তু জলটা পুরো ফুটন্ত গরম জল দেবো বন্ধুরা। ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা এখন হাই করে দিয়ে পুরো ঝোলটা ফুটতে দেবো। প্রায় ঝোলটা ভালো করে ফুটে গেলে তখন বন্ধুরা গ্যাসের ফ্লেমটা আমি পুরো লো করে আরও 20 মিনিট মতন মাটনটা সেদ্ধ করে নেব ভালো করে। ঝোলটা ভালো করে ফুটে গেছে বন্ধুরা, যেহেতু এটা পুরো ফুটন্ত গরম জল ছিল তো অতএব বেশিটা টাইম লাগেনি। এখন গ্যাসের ফ্লেম পুরো লো করে এখন আলু মাটন গ্রেভি সব কিছু সেদ্ধ হতে দেব পুরো 20 থেকে 25 মিনিটের জন্য। 20 মিনিট পর ফিরে আসলাম বন্ধুরা, মাটন দেখাচ্ছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার এই পর্যায়ে চেক করে নিব মাটন আর আলুটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তা আমার তো দেখেই মনে হয়ে যাচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আমি হাত দিয়ে দেখছি, এই দেখো কীভাবে ভেঙে গেল। তো অতএব মাটন is পুরো কুক। এখন উপর থেকে একটু গরম মশলা, শাহি গরম মশলা দিয়ে দেব। দিয়ে এই শাহি গরম মশলা দেওয়ার পর বন্ধুরা ভালো করে নেড়ে চেড়ে এইবার গ্যাস অফ করে দিলাম। এইবার 2 মিনিট বা 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে গ্যাসটা অফ করে দেবো। স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর মাটনটা একটা সার্ভিং বাউলে সার্ভ করে নিয়েছি বন্ধুরা। এবার দেখাচ্ছি মাটনটা কি পর্যায়ে সেদ্ধ হলো আর আলুটাও কিভাবে সেদ্ধ হলো সবটাই দেখাচ্ছি। এইরকম টাইম নিয়ে নিয়ে যদি মাটন করা যায় বন্ধুরা, তো অবশ্যই মাটনটা দুর্দান্ত ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর দেখো কড়াইতে যে এত সুন্দর সেদ্ধ হয় তা দেখেই বোঝা যাচ্ছে। আমি হাত দিয়েই দেখাচ্ছি, যেহেতু গরম আছে তাও দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, একেবারে হাতেই দেখিয়ে দিলাম। তো আমার রেসিপি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটা সুন্দর নতুন রেসিপিতে। তো সবাই ভালো থেকো, সবাইকে টাটা।